আজকের বৃক্ষরোপণ আগামীর পৃথিবীকে সুন্দর করে তুলবে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বৃক্ষরোপণ ও ফুটপাত পরিষ্কার কর্মসূচি পালন করেছেন পাঠক বন্ধুরা। গত ২৭ জুন সকাল ৮টা থেকে বেলা ১টা পর্যন্ত যবিপ্রবি শাখার পাঠক বন্ধুরা বিশ্ববিদ্যালয়টির প্রধান ফটক থেকে শুরু করে দ্বিতীয় ফটক পর্যন্ত সৌন্দর্য বর্ধনের জন্য ১২০টি বৃক্ষরোপণ করেন, পরিষ্কার করেন ফুটপাত। এ সময় তারা বিষাক্ত পার্থেনিয়াম গাছ সহ বিভিন্ন আগাছা পরিষ্কার করে প্রায় ৩০০ গজ ফুটপাত চলাচলের উপযোগী করে তোলেন।
পরিবেশের সাথে অবিচার বলি বা অযত্ন অবহেলা বলি আমাদের করার কারণে, এর জন্য আমরা নিজেরাই দায়ী, তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে। তার প্রথম এবং সহজ উপায় আমি মনে করি বৃক্ষরোপণ। এই উদ্যোগকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। আর আমরা আমাদের এই উদ্যোগকে দেখে যদি আরও মানুষ অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয়, সেটাই হবে আমাদের বড় পাওয়া।
এই কর্মসূচি বাস্তবায়নে পাঠক বন্ধুদের সার্বিক সহযোগিতা করেন সংগঠনটির প্রধান উপদেষ্টা ও যবিপ্রবির জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম। তার নেতৃত্বে ১০০টি সোনালু গাছ ও ২০টি রাধাচূড়া গাছ রোপণ করা হয়।
এরকম একটা উদ্যোগ যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচতে বাঁচতে সহায়তা করবে। আজকে আমাদের পৃথিবী যেখানে ক্লাইমেট ডিজাস্টার যেখানে চরম পর্যায়ে পৌঁছেছে, আমাদের দেশের মতো ছোট্ট একটা দেশে আমরা এখন ক্লাইমেটের যে প্রভাব আমাদের পড়া শুরু করছে, এর থেকে বাঁচতে হলে আমাদের এই বৃক্ষরোপণ ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নেই। এই বৃক্ষরোপণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন, আমাদের সবার উচিত সেই আহ্বানে সাড়া দেওয়া। এবং আমাদের যে পাঠক বন্ধু যে আজকে ছোট্ট এই আয়োজনের মাধ্যমে যে যাত্রা শুরু করলো জাতীয়, আমি মনে করি আমাদের এই বিশ্ববিদ্যালয়ে প্রায় ৫,০০০ শিক্ষার্থী রয়েছে, সবাই যদি একটা করে গাছ লাগায় তাহলে সেটা আমাদের একটা বড় সাড়া পড়বে আমাদের দেশের জন্য। তো আমি আহ্বান করব যে সকলে যেন আমরা এই বর্ষা মৌসুমে যেন একটা করে গাছ লাগাই এবং আমাদের এই দেশকে আমরা বাঁচিয়ে রাখি, সবুজ বেষ্টিত করে রাখি।
আপনাদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, প্রত্যেকে নিজে বৃক্ষরোপণ করুন এবং অন্যকেও উৎসাহিত করুন এবং বৃক্ষকে ভালোবাসুন এবং এই বৃক্ষকে ভালোবাসার মাধ্যমে আমরা কি করতে পারি, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারি।
এদিকে এই কর্মসূচি বাস্তবায়নে আরও যুক্ত ছিলেন পাঠক বন্ধু যবিপ্রবি শাখার ক্যাম্পাস অ্যাম্বাসেডর মোহাম্মদ শেখ সাদি ভূঁইয়া, সদস্য আহাদ সৈকত, মোস্তফা গালিব, জালিশ মাহমুদ, মুজাহিদ, আরাফাত হোসাইন, ইমদাদুল, ফিরোজ আহমেদ, হাবিব কায়সার, রোকাইয়া, তারিফ আহমেদ সহ আরও অনেকে।